আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের যে বিষয় হলো কোষ্ঠকাঠিন্য। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য আজকের এই আলোচনা। অনেকে বলতে পারেন যে, "হুজুর, কোষ্ঠকাঠিন্য আমি তো চিনি না, জানি না, এটা কি জিনিস বা কি আসল বিষয়?" বাবা, কোষ্ঠকাঠিন্য হলো যাদের পায়খানা করতে গেলে অনেক কষ্ট হয়, পায়খানাটা অনেক শক্ত, পায়খানাটা অনেক শক্ত। অনেক সময় দেখা গেল কি, বাথরুমে যাওয়ার পর দিয়া পায়খানা করতে গেলে খুব কষ্ট হয়, মানে বেশি টাইট। অনেক সময় দেখা যায় কি তা জানে সিরা, অনেক সময় রক্ত বাইর হয়ে যায়। এটারে বলা হয় কোষ্ঠকাঠিন্য। আজকের বিষয় হইল কোষ্ঠকাঠিন্য আপনারা কি পাইলে ভালো করবেন। টাকা লাগতো না, পয়সা লাগতো না, নিজেরাই ঘরে বইসা এই কাজটা আপনারা করতে পারবেন, এই রোগ তো আপনারা মুক্তি হইতে পারবেন। আর যদি মনে করেন ভালো লাগে, আমার এই চ্যানেলটা নতুন, অনেক লোক আমারে অনুরোধ করে কইতেছে যে, "হুজুর, আপনি একটা ইউটিউব খুলেন, খোলার পরে মনে করেন আপনি যেসব কাজ জানেন, অনেক লোকের উপকার হইব, আপনি যদি এরকম বলে ইউটিউবে কিছু ছাড়েন।" এই ব্যাপারে অনেক লোকের অনুরোধে আমি ইউটিউবটা খুলছি। ইউটিউবটা আমার নতুন, যদি দয়া করে ভালো লাগে, দয়া করে আপনারা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর আমার স্ক্রিনে নম্বর থাকবো, যদি কোনো লোকের দরকার লাগে, প্রয়োজন মনে করেন যে কোনো কাজ, আমি জিনের মাধ্যমে কাজ করি, পরীর মাধ্যমে কাজ করি, মক্কল দিয়ে কাজ করি, কোরআন হাদিস মোতাবেক আমি কাজ করি। আর কিছু কিছু রোগ আছে, মনে করেন যে আপনার গাছ গাছরা, যেটা পূর্ব যুগে আদি হালের যে রোগগুলা হইতো, সময় কোনো ফার্মেসি ছিল না, এলোপ্যাথিক ওষুধ ছিল না, হ্যাঁ, গাছ গাছরা দিয়া অনেক লোক ভালো হইতো। তো আজকে এই গাছের ওষুধ দিয়েই আপনারা কোষ্ঠকাঠিন্য ভালো করবেন।
যাক, যদি কেউ শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, যদি আসবেন, আসতেও পারেন। এই ব্যাপারে আমি পরে আলোচনা করুম। যদি কোনো লোক বান মারে, বান কাটা হয়, জিনে ধরে, জিন সারানো হয়, এভরিথিং যে কোনো কাজ আপনারা মনে করেন দরকার লাগে, তাহলে আপনারা ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সমাধান পাইবেন। আজকের বিষয় হইল, ভিডিও আমি লম্বা করি না, আমি শর্টকাটে কথা কই, শর্টকাটে শেষ করি। এই যে দেখেন, এটা হইল একটা হর্তকি। এই হর্তকি আপনারা 10 থেকে 15 পিস লইবেন, লইয়া এটারে কিছুর মাঝে দিয়ে সেটা এটারে সেচবেন। সেইটা সেরা আধা বোতল পানি, মানে আধা বলতে আধা লিটার, আধা লিটার পানির মাঝে দিয়ে সেটা এটারে আপনারা সিদ্ধ করবেন। সিদ্ধ করে সেটা আধা লিটারে বানাইবেন আপনারা এক পা, মানে 250 গ্রাম। বানানোর পরে এটা ঠান্ডা হওয়ার পরে আপনারা ডেইলি আধা কাপ করে সেটা সকালে একবার খালি পেটে, রাত্রে একবার ভাত খাওয়ার পরে একটু খালি পেটে, এই বেলে 2 থেকে 3 দিন বা 4 দিন, বেশি যদি টাইট হয়ে থাকে, কষ্ট হয়ে থাকে, তাহলে 5 দিন খাইবেন, ইনশাল্লাহ চিরতরে আপনার মুক্ত হয়ে যাব। আবার যদি মনে করেন যে না, খালি পাতলা করুম, তাহলে কিন্তু যদি বেশি খান, তাহলে কিন্তু পায়খানা একবার বেশি পাতলা হয়ে যাব, পরে কিন্তু সমস্যা পড়বেন। আমি যেমনি কইছি ঠিক এই বেলে আপনারা খাইবেন। আবার যদি ভবিষ্যতে আবার পাতলা পায়খানা টাইট হয়, তাহলে ঠিকই এই পজিশনে আপনারা খাইবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আপনারা টাকা লাগবো না, পয়সা লাগবো না, আমি নিজ থেকে আমার অন্তর থেকে আপনারা আমি দিয়ে দিলাম মন থেকে। আপনারা খান, খায়া উপকার পান, আমার লিগে দোয়া করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম।